গুটি কয়েক ঢ্যাঁড়স আর পটল কিনে আজও সন্ধ্যার বাজার থেকে ফর্দ মিলিয়ে ফিরছিলাম। সচরাচর পরদিন সকালের পুজোর ফুল কিনতেই বেরোনো হয় সন্ধে করে, কিন্তু আজ সবজিওয়ালা প্রায় জোর করেই গুছিয়ে দিল সব। ফুল পাওয়া যায়নি। আনমনে ফিরতি পথের লোকদের দেখছিলাম। হঠাৎ ট্রামের জানলার ধারের অচেনা লোকের ভিড়ে এক চেনা অবয়ব চোখে পড়ল। কল্পনা নয়, এটা বাস্তব। বুঝতে থমকে গেল পথের সিগন্যাল। জানতাম আগেই কাছে পিঠেই তোমার অফিস, তবু পরন্ত বেলার সূর্য এত তাড়াতাড়ি আঁধার নামাবে বুঝতে পারিনি। তবে সেও ক্ষণিক। ট্রাম পেরোতেই ওপারে একা দাঁড়িয়ে থাকা বাড়ির ঝোলা বারান্দা মনে করালো রোজকার দিনলিপি। কোনো ব্যথাকে তুমি কতখানি প্রশ্রয় দেবে সেটা তোমার হাতে, তাই অচিরেই মলম লাগিয়ে তাকে বাড়তে না দেওয়াই শ্রেয়। তাই হয়তো আমার জুডোর ইউনিট টেস্টের সিলেবাসের মতোই পাল্টাতে থাকে আনন্দ, দুঃখ এবং আঁকড়ানোর কারণগুলো। অল্প বয়সের এত ঘাত প্রতিঘাত আমাকে অনেকটাই বাস্তবিক করে তুলেছে। আকাশে ফিরতি পানকৌড়ির দল দেখে আজ আর হাত বাড়িয়ে দিই না। কতদিন হলো পোস্ট অফিসের গাড়ি দেখে মনস্কামনা জানানো হয়নি। কাছের বন্ধুরা ভাইবস ম্যাচ না করতে পেরে দূরত্ব বাড়িয়েছে অনেক দিন। বোহেমিয়ান র্যাপসডি শুনে থাকলেও উড়নচণ্ডীপনা কোনোদিনই না থাকায় জেনজি দল থেকে ব্রাত্য থেকে গেছি প্রথম থেকেই। তোমার মতো অনেকেই সবুজ তৃণশিশির বিন্দুর আশ্বাস দিয়েছিল মাত্র, তবে তারাও আজ ফরেইনে কেটে পড়েছে পাইন ট্রির খোঁজ নিতে। দু একটা বিচ্ছেদের খবরও জানি আজ মামুলি হয়ে গিয়েছে। তাই বুঝি ব্যথার ওজন কমিয়ে ফ্রেন্ডজোন করে নেওয়াই সহজ। একটা বয়সের পর তো আর বিচ্ছেদ হয় না, তাই কেবল দূরত্বটাই সমীকরণ বুঝিয়ে দেয়। বান্ধবীর শরীরে তিল গোনার চেয়েও বুঝি তিলে তিলে গড়ে ওঠা বিশ্বাস ভেঙে দেওয়া সহজ এখন। তবু ফের সব গুছিয়ে নিয়েছিলাম একাই।
সরকারি স্কুলের দিদিমণির টাইম ম্যানেজমেন্টে বরাবরই পটু। নতুন সংসার অনেকটা অ্যাওয়ে টেস্ট ম্যাচের মতো, প্রথম আওয়ারে বলের মুভমেন্ট বুঝে প্লেসমেন্ট করা মাত্র। টাইমিং ফ্যাক্টর তো জানি, তবু খোঁচা চালায়নি বা মিসটাইমিং যে হয়নি তা বলবো না। কিন্তু নন স্ট্রাইকার এন্ড থেকে স্ট্রাইক রোটেট করে রিজুল সামলে দিচ্ছিল কঠিন স্পেলগুলো। ক্রিকেট থেকে মন উঠে যায়নি এখনো, তাই এক প্রকার জোর করেই জুডোকেও ভর্তি করিয়েছি কাছের ক্রিকেট কোচিং ক্যাম্পে। বড় খেলোয়াড় করবার আশায় নয়, স্পোর্টসম্যান করব বলে। ম্যাচ হারলেও অ্যাটলিস্ট যেন ফেয়ার প্লে থাকে। এসবের মধ্যে হঠাৎ না দেখা দিলেই পারতে। রাগ না সংকোচ সেটা এখনো ঠিক বুঝি না। জানি লেনদেন আর কিছুই বাকি নেই, তবু বুঝি এখন ব্যথাকে প্রশ্রয় দেওয়ার জন্য একটা ঝড়ের রাতই যথেষ্ট। পারলে একবার পাকাপাকিভাবে কাউকে সঙ্গে বাঁধো, না হয় আগের মতোই শুকনো পাতায় মহব্বতের মতো লিখে দিও। যাই হোক, থাক সেসব কথা। সন্ধে দিয়ে গিয়ে আকাশে মেঘ করেছে দেখছি। রিজুলেরও আসার সময় হয়ে এলো। অনেকক্ষণ এই উটকো বাতাস ঝাপটা মারছে পুবের জানলায়। বন্ধ করি বরং, না হলে আবারও শুকনো পাতা এসে জড়ো হবে ঘরের কোণে। কাল থেকে নয় ময়নার মাকেই বলবো ঠাকুরের ফুলটুকু নিয়ে আসতে।
এতক্ষণ শুনছিলেন গল্প গন্তব্য। লেখায় শুভ্রাংশু, এডিটিংয়ে সব্যসাচী এবং কণ্ঠে Sreetama Paul.